পড়ে শোনাচ্ছি, সবাই একটু মনোযোগ দিয়ে শুনেন, ঠিক আছে? আমরা অনেক দিনের কাঙ্ক্ষিত ফলাফল, অনেক চেষ্টা করেছে আমাদের মোস্তফা স্যার, অনেক পরিশ্রম করেছে এটার জন্য। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিভাগীয় উপপরিচালকের কার্যালয়, প্রাথমিক শিক্ষা, চট্টগ্রাম বিভাগ, স্মারক নাম্বার দুই হাজার ছয়শো চুরানব্বই, নিবন্ধন সনদপত্র, তারিখ চোদ্দ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রত্যয়ন করা যাচ্ছে যে Kattali Ideal Kindergarten and High School, Ishan Mahajan Road, Uttar Kattali, Akbar Shah, Chattogram বিদ্যালয়টিকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নিবন্ধন বিধিমালা দুই হাজার তেইশের বিধি পাঁচের উপবিধি পাঁচের বিধান অনুযায়ী এতদ্বারা নিবন্ধন সনদ প্রদান করা হলো।
সবাই একটা হাততালি দেন।
ধন্যবাদ সবাইকে। তো আমরা প্রাথমিকের নিবন্ধন পেয়ে গেলাম, নিবন্ধন সনদ, এটা হচ্ছে নিবন্ধন সনদ, আমরা নিবন্ধন সনদ পেলাম।
আলহামদুলিল্লাহ,
এর আগে আমাদের একটা সনদ পেয়েছিলাম আমরা আজকে থেকে প্রায় দুই বছর আগে, ওটা হচ্ছে পাঠদান অনুমতি। আমরা এখন নিবন্ধন সনদ পেলাম। তো যাক, আপনাদের অক্লান্ত পরিশ্রম এবং আমাদের সকল অভিভাবকদের আশীর্বাদ এবং দোয়ার ফলশ্রুতিতে Kattali Ideal Kindergarten and High School একে এক করে সাফল্যের দ্বার প্রান্তে যাচ্ছে।
সাফল্যের।
প্রথমে আমরা প্রাথমিকের নিবন্ধন পেলাম, আগামীতে হয়তো আমরা মাধ্যমিকের নিবন্ধনও পেয়ে যাব।
ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে।